এই মেয়েটাকে কোনোভাবে বাংলাদেশের ছেলে বিষয়ক উপদেষ্টা বানিয়ে দেওয়া যায় না ভাই? না মানে উনি প্রতিদিন ছেলেদের নিয়ে যে গবেষণা করেন, ততটা গবেষণা হয়তো কোনো মেয়ে তার নিজের স্বামী কিংবা প্রেমিককে নিয়েও করে না। তাকে যদি বাংলাদেশের ছেলে বিষয়ক উপদেষ্টা বানিয়ে দেওয়া হয়, তাহলে আমার বিশ্বাস গার্লফ্রেন্ড বঞ্চিত সিঙ্গেল ছেলেরা সঠিক বিচার পাবে। আমাদের আর কখনো গার্লফ্রেন্ড চাই বলে আন্দোলন করতে মাঠে নামতে হবে না। একজন 5টা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে আর একজন একটাও পাবে না, তা হবে না, তা হবে না, এমন স্লোগান দিয়ে ভালোবাসা দিবসে অসহায়ভাবে দিন কাটাতে হবে না। তাই ইউসুফ সরকারের কাছে আমরা সিঙ্গেল ছেলেরা দাবি জানাই, এই মেয়েকে আমাদের দেশের ছেলে বিষয়ক উপদেষ্টা বানানো হোক। এটাই বর্তমানে আমাদের এক দফা এক দাবি। মেয়েদের হয়ে অনেক ছেলেই আছে যারা কথা বলে মেয়েদের পক্ষ নেয়, আবার অনেক ছেলে তো আছে যারা মেয়েদের পক্ষ নিতে নিতে একদম মেয়েই হয়ে যায়। আরেক দল আছে মেয়েদের পক্ষে কথা বলতে বলতে তারা একসময় গোপন কবি হয়ে যায়। তবে ছেলেদের পক্ষ নিয়ে কথা বলার কেউ নেই। একজন কন্টেন্ট ক্রিয়েটরের উদয় হয়েছিল যিনি কিনা ছেলের পক্ষ নিয়ে কথা বলে মেয়েদের পচাতো, কিন্তু তিনি এখন হয়তো ব্র্যান্ডের জগতে হারিয়ে গেছে। তাই তার জায়গা দখল করতে নতুন একজন চলে এসেছে। আসলে প্রকৃতি কখনো শূন্যস্থান খালি রাখে না। সর্বপ্রথম তিনি ভাইরাল হয়েছিল তো উত্তরা এক চায়ের দোকানে চা বিক্রি করে মিষ্টি মিষ্টি কথা বলে। তার চা বিক্রি দেখে আমার বন্ধু কেরামত তো পুরাই ফিদা হয়ে গেছিল। মেট্রো রেলে করে সেদিনই সে উত্তরায় চলে গেছিল মেয়ের হাতে দুধ চা খেতে। কিন্তু তারপর কেরামত সেখানে গিয়ে যে ধোকাটা খাইছে, সেই ধোকা থেকে এখনো বের হতে পারে নাই। এই মেয়ে আসলে একজন নায়িকা। সে তার ওয়েব সিরিজের প্রমোশন করার জন্য এমন চা বিক্রেতার ভং ধরছিল। তারপর থেকে কেরামত আর এই মেয়েকে দেখতে পারে না। সে তো এখন জাকারবার্গের কাছে আবেদন করছে ফেসবুক যেন human face recognizer blocking system চালু করে। এখন তো ফেসবুক খুললেই তার প্রেম ভালোবাসা বিশ্লেষণ পাওয়া যায়। তিনি এমনভাবে প্রেম ভালোবাসা বিশ্লেষণ করে যেন পরীক্ষার হলে বসে ঘ নম্বর প্রশ্নের উত্তর লিখছে। তিনি শাশুড়িকে কখনো স্বামীর মা হিসেবে দেখবে না, নিজের মা হিসেবে দেখবে। একই শাড়ি পরে ঘুরে বেড়াবে। এসব বলে তো একসময় হাজারো ছেলেদের মনে জায়গা করে নিছিল। কিন্তু তিনি ইদানিং যেইভাবে ভালোবাসার ছেলেদের নিয়ে গবেষণা শুরু করছে, তাতে মেয়েরাই তাকে দেখতে পারছে না। আসলে মেয়েরা ছেলেদের পক্ষে থাকা কোনো মেয়েকে দেখতে পারে না। আমরা আপনার পাশে আছি আপু। আপনি এভাবেই আপনার নিজের কল্পনাকে আজগুবি গল্প সাজিয়ে বকবক করে যান। এভাবে বকবক করতে করতে একদিন চাঁদের দেশে চলে যায়েন, আর এ দেশে ফিরে আইসেন না। সেখানে গিয়ে একটা ছেলে বিশেষজ্ঞ চেম্বার খুলে নিয়েন আর সেখানকার ছেলেদের মন জয় করে নিয়েন, কারণ মেয়েরা আপনাকে সহ্য করতে পারছে না। এদেশের মেয়েরা চাইলে তাকে এভাবে হিংসা না করে তার কাছ থেকে টিপস নিয়ে ছেলেদের মন জয় করতে পারত, ছেলেদের কাছে ভালো বউ কিংবা প্রেমিকা হতে পারত। কিন্তু না, তারা সেটা করবে না। তারা এই মেয়েকে হিংসা করেই শেষ করে দিবে, যতই হিংসা করুক মেয়েরা। আপা, আপনি আপনার পাগলামি বন্ধ করবেন না। একদিন আপনি সেরা পাগলামি অ্যাওয়ার্ড পেয়ে সবাইকে তাক লাগিয়ে দিবেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমি এখন শুধু একটা বিষয় ভাবছি, তিনি হয়তো সামনের বছর বইমেলায় ছেলে বিশেষজ্ঞ নামে একটা বই লিখবে, আর না হয় কয়েকদিনের মধ্যে ছেলেদের চেনার উপায় নামে একটা 150 টাকার কোর্স লঞ্চ করবে, কারণ বাংলাদেশে তো এখন এগুলোই চলে।